প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মৎস্যধারা নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি কম খরচে বেশি লাভ করতে চান? তাহলে থাই পাঙ্গাস মাছ চাষ হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। উন্নত প্রযুক্তি ব্যবহার করে স্বল্প সময়ে অধিক উৎপাদন নিশ্চিত করুন। প্রিয় দর্শক মণ্ডলী, থাই পাঙ্গাস মাছ আপনি কেন চাষ করবেন? থাই পাঙ্গাস মাছ দ্রুত বাড়ে, এই মাছের বাজারে প্রচুর চাহিদা রয়েছে এবং এই মাছটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তাই এই মাছটি অল্প সময়ে চাষ করে অধিক লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, এই মাছটি চাষ করার জন্য আপনাকে যে পুকুরটি নির্বাচন করতে হবে সেটি হচ্ছে পানির গভীরতা হতে হবে 5 থেকে 6 ফুট। ভালো মানের পোনা সংগ্রহের বিকল্প নেই। তাই আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক মানের পোনাটি নির্বাচন করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারিতে অর্থাৎ আমাদের নার্সারিতে কিন্তু আমরা মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে সকল প্রকার বাণিজ্যিক চাষযোগ্য মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আজই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।